শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো আর যে যেখানে আছো সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার আর ঘড়ির কাঁটাতে এখন সময় হয়েছে প্রায় সকাল ওই 7টা মতো। আর এদিকে সকাল সকাল তোমাদেরকে সাথে নিয়ে আর আমার কাজকর্ম দিয়ে ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমাদের ব্লগটা বেশ ভালো লাগবে, তো চলো দেখতে থাকো। আর এই যে সকাল সকাল না ঘরের কাজকর্মে লেগে গিয়েছি, কি বলতো আজকে বৃহস্পতিবার, সেক্ষেত্রে ওই যে সকাল সকাল একটু পুজো দেওয়ারও আছে, সাথে রান্না বান্না ঘরের কাজকর্ম সবটাই তো রয়েছে। বোঝোই তো ওই যে সকাল সকাল গৃহবধূদের সংসারে কাজকর্ম নিয়ে কিন্তু ওই যে ব্যস্ততার মধ্যে থাকতে হয়, তো সেক্ষেত্রে সকালবেলায় না ব্যস্ততাটা না একটু বেশি থাকে সব ক্ষেত্রে। তো তা যাই হোক, এই যে সকালবেলা না বাসি উঠোনটাও ঝাড় দিয়ে নিয়েছি, আর সাথে যে এঁটো বাসনগুলো কলের ধারে ছিল সবটাই মেজে পরিষ্কার করে নিয়েছি, ঘরটাও কিন্তু প্রায় ওই যে ঝাড় দিয়ে নিয়েছি। তো সকাল সকাল বাসি কাজকর্মগুলো প্রায় সবটাই হয়ে গিয়েছে। আর ওই যে প্রায় তো সকাল সকালই ওঠাই হয়, প্রায় ওই 5:30টার দিকে। তো সেক্ষেত্রে এই যে সকাল সকাল সমস্ত কাজকর্ম যেহেতু হয়ে গিয়েছে, আর আজকে উঠেছি ওই 5:30, একদম মানে 5:30টার সময় উঠেছি, তো সেক্ষেত্রে না কাজগুলো তাড়াতাড়ি হয়ে গিয়েছে। আর কি বলো তো, বাড়িতে যদি লোকজন থাকে না, সে যেই থাকুক না কেন, একজন হোক বা পাঁচজন, যেমনই হোক না কেন, বাড়িতে যদি কোনো মানে কেউ আসে, কোনো অতিথি লোক কুটুম, সেক্ষেত্রে না কাজটা একটু বেশিই থাকে। আর কাজের থেকেও বেশি কি জানো তো, ওই যে একটু তাড়া থাকে, একটু ব্যস্ততার মধ্যেই না সময়গুলো কেটে যায়। ওই যে একার মতো যা থাকাটা সেটা আলাদা ব্যাপার, সেটা থাকলে না ওই যে যতটুকু করা ততটুকু করা হয় বা ওই নিজের মতোই করা হয়। কিন্তু ওই যে বাড়িতে মানুষজন বা লোক কুটুম আসলে সেক্ষেত্রে না একটু ব্যস্ততার মধ্যেই কাটে, বা যেগুলো করার না সেগুলো করে নিই, এই আর কি। তো সেক্ষেত্রে একটু সকাল সকাল না কাজ বাজগুলো শুরু করলে অনেকটা সুবিধে হয় জানো তো। তো চেষ্টা করি না ওই যে সকাল সকাল, যেহেতু বাসি কাজকর্ম তো সেহেতু না সকাল ওই 7টার মধ্যেই সব কিছু সেরে নেওয়ার।
আর জানো তো, সকাল সকাল যদি বাসি কাজকর্মগুলো না সারি মনের মধ্যে যেন অস্থিরতাই কাটতে চায় না। আর সকাল সকাল বাসি কাজকর্মগুলো না সারতে পারলে মনে হয় কি যে সারা দিনটা ভালো যায় না। আর সকালবেলা যদি ওই যে বাসি কাজকর্মগুলো পড়ে থাকে না, ঘরটাও দেখতে বিচ্ছিরি লাগে, মনে হয় যেন লক্ষ্মীশ্রীর বড্ড অভাব। তো ঘরে লক্ষ্মীশ্রী বজায় রাখার জন্য না সকালবেলা থেকে ওই যে বাসি কাজকর্মগুলো সেরে নেওয়ার চেষ্টা করি। তবে ওই যে মাঝে মাঝে শরীরটা একদম সাথ দেয় না, সেক্ষেত্রে না ওই সকালবেলা উঠেও প্রচুর কাজে লেট হয়ে যায়। তবে চেষ্টা করি সমস্ত কাজের আগেই এই যে ঘরটা ঝাড়পোছ করে ঘরটা পয় পরিষ্কার করে নেওয়ার। আর কি বলতো, ঘর পরিষ্কার মাধ্যমে কিন্তু ঘরে এই যে লক্ষ্মীশ্রী বজায় থাকে, সাথে মনের মধ্যেও কিন্তু একটা শান্তি থাকে। ওই যে যত নিয়মই মানো না কেন সংসারে সব নিয়মের আগে কিন্তু এই যে ঘর পয় পরিষ্কার করা বা এই যে গৃহে সবসময় কিন্তু একটা পজিটিভ এনার্জি বজায় রাখার জন্য সব কিছুই কিন্তু পয় পরিষ্কার রাখা উচিত। এটাই কিন্তু লক্ষ্মীশ্রীর সবচেয়ে বড় নিয়ম, এর বাইরে কিন্তু আর কোনো নিয়ম নেই। ওই যে মনের মধ্যে শান্তি আর এই যে ঘরটা পয় পরিষ্কার রাখা, গৃহের চারিধারগুলো পয় পরিষ্কার রাখা, সাথে সকাল সকাল সমস্ত নিয়মকানুনগুলো মেনেই কিন্তু এই যে বাসি কাজকর্মগুলো সেরে নেওয়ার, এটাই কিন্তু লক্ষ্মীশ্রীর সবচেয়ে বড় দিক। তো যাই হোক, দেখো তোমাদের সাথে অনেক কথা বলছি আর সাথে না অনেকগুলো কাজও কিন্তু আমার হয়ে গিয়েছে। আর জানি আজকে ব্লগটা না বেশ খানিকটা ছোটই হয়ে গিয়েছে, তবুও তোমাদের সাথে না ভিডিও শেয়ার করছি। ওই যে ছোট হোক বড় রোজকারের মতোই তোমাদের সাথে ভিডিও শেয়ার করার চেষ্টা করছি। কি বলো তো, ওই যে বাড়িতে একটু লোক কুটুম আসলে না সেক্ষেত্রে ভিডিওটা সেভাবে হয়তো করা হয় না, সাথে অনেক কিছুই কিন্তু করা হয়, তবে সেগুলো না আর ক্যামেরাবন্দি করা হয় না। ওই যে একটু ব্যস্ততার মধ্যে সব কিছু করা হয়, সেক্ষেত্রে আর ক্যামেরাবন্দি সেগুলো করা হয়ে ওঠে না। তার ফলে এই যে কাজকর্মগুলো কিন্তু ওই যে সবটা তোমাদের সাথে শেয়ার করা হয় না। তবে সকাল সকাল যতটুকু করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর সাথে আজকে বৃহস্পতিবার পুজো টুজোগুলো সকাল সকাল দিয়ে নেব, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে স্নানটাও সেরে এসেছি, আর এখন না ওই যে পুজোটা দিয়ে নেব। তো যাই হোক, দেখো স্নান সেরে এসেছি একেবারে, আর একটু ওই যে হালকা ফুলকা রেডি হয়ে গিয়েছি। তো এটা না হলে না একদম ভালো লাগে না, মানে স্নান করে এসে যদি একটু চুলটা চিরুনি না দিই আর ওই যে একটু যদি সুন্দর করে মানে রেডি না হয়নি, তখন না একদম ভালো লাগে না। তো যাই হোক, এখন এই যে পুজোটা সেরে নেব। আর দেখো ফুল তুলে এনেছি আজকে না বেশ ওই যে দুটো লাল ফুল পেয়েছি, সাথে সাদা ফুল, আর ওই যে না কালকে ফুলতলায় গিয়েছিলাম, তো সেখান থেকে না দুটো মালা নিয়ে এসেছি। বৃহস্পতিবারে না একটু রজনীগন্ধার মালা হলে ভীষণ ভালো লাগে। আর কদিন ধরে ওই যে একটু ডাক্তারের কাছে যেতে হচ্ছে মাকে নিয়ে, সেক্ষেত্রে ওই ওখান থেকেই দুটো মালা কিন্তু কিনে নিয়ে এসেছি।
আগের ভিডিওতে রিয়া বনু কমেন্ট করেছে, বেশ ভালো লাগলো। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। কি জানো তো, তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো ভীষণ পরিমাণে মোটিভেশন করে, সাথে ভিডিও করার ইচ্ছেটা আরোই বাড়িয়ে দেয়। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে পুজোটাও আমি সেরে নিয়েছি। কত সুন্দর করে কিন্তু আমার এই ছোট্ট ঠাকুর আসনটা সাজিয়ে তুলেছি। কেমন লাগছে কমেন্টে জানিও। এটা কিন্তু বেশ ভালো লাগে জানো তো, এরকম সুন্দর করে ঠাকুর আসন সাজিয়ে তুলতে। তো আজকের ভিডিওটা বেশি একটা তো বড় করতে পারছি না, এখানেই শেষ করে দিচ্ছি। তবে আজকের ভিডিওটা কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর আমার এই ছোট্ট সিংহাসনটা সাজানোটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদের একটা মিষ্টি কমেন্টের দ্বারা আমাকে জানিয়ে দিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সকলকে টাটা।